পবিত্র ঈদকে কেন্দ্র করে যারা নারীর টানে বাড়ি যাচ্ছেন, তারা সাবধান। চারিদিকে জনমানবহীন শুনশান রাস্তা, কোথাও কোনো পথচারী চোখে পড়ছে বলে মনে হচ্ছে না। হঠাৎ কোনো একটা মাইক্রোবাস বা হাইস সন্দেহজনকভাবে কষে ব্রেক করলো। দেখে মনে হচ্ছে কিছু একটা হতে যাচ্ছে। হঠাৎ তাড়াহুড়ো করে গাড়িতে থাকা কেউ একজন বেরিয়ে আসলো এবং একটা পর্যায়ে হাইসে থাকা দুইজন অজ্ঞাত যাত্রীকে টেনে হিঁচড়ে ফেলে দিয়ে চলে যায়। কিন্তু কেন? রহস্যজনকভাবে এখানেই বড় কারণটা লুকিয়ে আছে, যা আজকে খোলাসা না করলে কিংবা এখান থেকে যদি শিক্ষা না নিতে পারেন, তাহলে হয়তো আপনার সাথেও ঘটতে পারে। বন্ধুরা, এই মুহূর্তে সাদা টি-শার্ট পরিহিত যাকে দেখতে পাচ্ছেন, তিনি একজন পথচারী। হয়তো এভাবে পড়ে থাকার কারণে কিছু একটা জিজ্ঞাসা করছে। যাই হোক, আমরা সেদিকে না যাই। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে যারা নারীর টানে বাড়ি যাচ্ছেন, তারা চার চাকার বাহন, ট্যাক্সি ক্যাব, মাইক্রোবাস কিংবা হাইস থেকে দূরে থাকুন। কারণ এই ট্যাক্সি ক্যাব, হাইস বা মাইক্রোবাস থেকে এই ধরনের স্ক্যাম বা প্রতারক চক্র আপনাকে সর্বশান্ত করে ফেলতে পারে। তারা প্রথমে আপনার সাথে সখ্যতা গড়ে তুলতে চাইবে, বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করবে, এমনকি 1000 টাকার ভাড়া 500 টাকা দিয়ে রাজি হয়ে যাবে। বলে কিনা, আমরা আপনার এলাকা দিয়েই যাচ্ছি, যেহেতু ফিরতি গাড়ি, সেহেতু আমাদের পকেট খরচা হলেই হয়ে যাবে। কথায় আছে, বাঙালি মাংনা আলকাতরা খেতেও দ্বিধাবোধ করে না। কোথায় 2000 টাকা, কোথায় 500 টাকা। কথায় আছে, অতি লোভে তাঁতি নষ্ট, বোকা লোকের পথভ্রষ্ট, নিঃস্ব হয়ে যায়। বোকার ফসল পোকায় খায়, কে বা সামলায়। ঠিক এখানে সেরকমটাই ঘটে গেছে। ওই যে প্রথমেই বলেছিলাম, 2000 টাকা ভাড়া 500 টাকায় মিলে যাবে, অথচ মাঝ রাস্তায় খাবি খাবে। একটা পর্যায়ে কথার জালে ফাঁসিয়ে নেশাদ্রব্য খাইয়ে দিয়ে আপনার সাথে থাকা নগদ টাকা ও দামি মালামাল কেড়ে নিয়ে অজ্ঞাত কোনো স্থানে ফেলে দিয়ে সটকে পড়বে, কারণ ওরা প্রকৃত ড্রাইভার নয়। তাই আসুন, পবিত্র ঈদ যাত্রাকে সামনে রেখে এই ধরনের স্ক্যাম বা প্রতারক চক্র থেকে দূরে থাকি। সেই সাথে বাস, ট্রেন, লঞ্চ, রাস্তাঘাট, এমনকি ফুটপাত থেকে খাবার খাওয়া থেকে বিরত থাকি।